আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের police Academy তে পহেলা বৈশাখের অনুষ্ঠান উদযাপিত হচ্ছে, আর এটা হচ্ছে গত মাসের 26 তারিখের ভিডিও। এবারের রোজার ঈদ আর পহেলা বৈশাখ একই সময় হয়েছিল, সুতরাং সবারই সরকারি ছুটি ছিল। তো সেই কারণে ওই সময় আর পহেলা বৈশাখ উদযাপিত হয়নি, এ কারণে এত দেরিতে আসলে সবাই মিলে অনুষ্ঠান করছে। তো সকালে প্রথম দিকে ছিল পান্তা ভাতের অ্যারেঞ্জমেন্ট, আর তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা যারা ছিলাম আমাদের সকলেরই ড্রেস কোড নির্দিষ্ট ছিল, আর যাদেরকে আপনারা পারফর্ম করতে দেখছেন ইনারা সবাই কিন্তু পুলিশ সদস্য। আমার হাতে কিছু raffle draw র টিকিট দেখতে পাচ্ছেন। দেখা যাক কি হয়। আসলে কিছু গিফট পাই বা না পাই পুরস্কার হিসেবে, তবে সবার মাঝে যে একটা চরম উত্তেজনা থাকে সেটাই কিন্তু ভালো লাগে। ফাইনালি কিন্তু আমি অষ্টম পুরস্কার পেয়েছি আর একটি মাঝারি সাইজের ফ্রাই প্যান। আমরা অনেকেই হয়তো এই সমস্ত পর্বগুলো অ্যাভয়েড করে যেতে চাই, তবে এটা যেহেতু অফিসিয়াল প্রোগ্রাম সুতরাং আমাদের পার্টিসিপেট করা বাধ্যতামূলক। আর এটা হচ্ছে পরের দিন সন্ধ্যার পরে একাডেমিতে গিয়েছিলাম। একাডেমিতে আমাদের মেলা বসেছে, তো সে মেলা এসেছে ঘুরতে। আগের দিন আমরা সব ভাবিরা মিলে এই স্টলটা উদ্বোধন করেছিলাম। এই কাপড়গুলো সবই আমাদের কর্মী দ্বারা তৈরি করা হয়েছে, সব কিছুই হাতের কাজের। আমাদের পুনাকের মানে হচ্ছে পুলিশ নারী কল্যাণ সমিতির একটি শোরুম আছে, পরে আপনাদের আমি অ্যাড্রেসটা দেখিয়ে দেব। এখানে মেয়েদের থ্রি পিস শাড়ি, তারপর হচ্ছে ছেলেদের পাঞ্জাবি, হাতের কাজের কাঁথা সব কিছুই আছে। আর এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন সব কিছুই আসলে আমাদের পুনাকের। আজকের মেলা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল, তো অনেক মানুষই এসেছিল দেখতে পেলাম। আমি কিছু কেনাকাটা করেছি কাপড় চোপড়, সেগুলো বাসায় গিয়ে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন গ্রামীণ মেলা যেই রকম হয় সেই রকমই, এখানে যে অত্যাধুনিক কিছু পাবেন তা কিন্তু না। তবে আমার কাছে এই ধরনের মেলাগুলোই ভালো লাগে আসলে, সিম্পল সব কিছুর মধ্যেই আনন্দ খুঁজে পাই আমি। গতকাল সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার পূর্বে আমাদের একাডেমির পুরাতন ডাইনিং হলে আমাদের জন্য সকালের নাস্তার অ্যারেঞ্জমেন্ট ছিল, কিন্তু ওই সময় আমি কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি। কারণ হচ্ছে আমাদের সকলেরই কিছু সীমাবদ্ধতার মধ্য দিয়ে যেতে হয়, আসলে সব কিছু তো পাবলিক প্লেসে ওভাবে বলা যায় না।
আর আমি মেলা থেকে কি কিনেছি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি অ্যাড্রেসটা। এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস। যারা রাজশাহীতে কিংবা সারদাতে থাকেন তারা এই শোরুম থেকে নিতে পারেন। এখানকার জিনিসগুলো বেশ রিজনেবল প্রাইসে আর আমার কাছে বেশ ভালো লাগে। আমি হচ্ছে এই কাতানে থ্রি পিসটা নিয়েছি। আমি মেলা থেকে এই একটি মাত্র থ্রি পিসই নিয়েছি, কারণ হচ্ছে এখন তো অসম্ভব গরম। তো আমার কাছে মনে হলো যে এই থ্রি পিসটা পরে আমার কাছে বেশ গরমে আরাম লাগবে। আর আমি বেশিরভাগ সময় ডিপ কালারের জিনিস পছন্দ করি। আমার কাছে ব্ল্যাক, মেরুন, তারপর হচ্ছে নেভি ব্লু, এই কালারের জিনিসগুলো কিনতে খুব ভালো লাগে। তো এই কালারটা নিয়েছি। ক্যামেরাতে আসলে ওইভাবে ঠিক বোঝা যাচ্ছে না পুরোপুরি মেরুন কালারের এটা। এটা হচ্ছে ওড়না। ওড়নার মাঝের অংশটা এই যে মেরুন কালার, আর হচ্ছে দুই পাশের পাড়টা এই যে কাজ করা। এই মুহূর্তে আপনারা আমাকে একটি সবুজ কালার ড্রেসে দেখতে পাচ্ছেন, তো দেখেই বুঝতে পারছেন যে আমি সবসময় এই ডিপ কালারই পছন্দ করি। তবে হালকা কালার একদম যে পছন্দ করি না কিংবা পরি না তা কিন্তু না, আছে দুই একটা, তবে যেগুলো কালারটা বেশ মিষ্টি লাগে সেইগুলো কিনি। আর এখন একটি শাল দেখাচ্ছি, এটাও আমাদের ওই শোরুম থেকেই কেনা। পুরোপুরি এটা মেরুন কালার। আর মেরুন কালারের কোনো ড্রেস হোক কিংবা কোনো শোপিস আইটেম হোক, যেটাই হোক না কেন দেখলেই কিনতে ইচ্ছে করে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।